রাজ্যে একলা চলো নীতি মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যে কংগ্রেসের সঙ্গে জোটে না তৃণমূলের। বাংলায় ঢুকতেই কাটছাট করতে হয় সফর। তড়িঘড়ি দিল্লি ফেরেন রাহুল গান্ধী। কাটবে কি জোটের জট? বড় প্রশ্ন এখনো পর্যন্ত, কারণ রাজ্যে কংগ্রেসের সঙ্গে তৃণমূল জোটে না বলছে, বাংলায় ঢুকতেই এবার কাটছাট করতে হচ্ছে সফর। যে খবর সামনে আসছে ইতিমধ্যে আপনারা দেখেছেন, তড়িঘড়ি রাহুল গান্ধী তিনি দিল্লি ফিরেছেন। এর আগে অধীর রঞ্জন চৌধুরী তার মুখ থেকে যে মন্তব্য বেরিয়েছিল, যদিও পরবর্তী সময় হাইকমান্ড যা নির্দেশ দেবে তাতেই মেনে চলবেন বলে মন্তব্য করেছিলেন অধীর। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তার নীতি কি হবে, রাজ্যে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোটের জায়গা সেটা কোন জায়গায় যাবে, এখন অবশ্যই বড় প্রশ্ন। তবে বাংলায় ঢুকতেই কাটছাট করতে হয়েছে সফর রাহুল গান্ধীকে, যেটা অবশ্যই তাৎপর্যপূর্ণ। এবং এর আগে রাহুল গান্ধী মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার এবং তার পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, কংগ্রেসের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্তব্য আমরা পেয়েছিলাম গত চব্বিশ তারিখের তার মন্তব্য, তিনি কি বলেছিলেন শোনাই।
এবং আমি দিয়েছিলাম, ওরা প্রথম থেকেই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবার as a matter of courtesy আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো, আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসলিউটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসলিউটলি রং। জোটটা কারো নিজের একার নয়, রিজনাল পার্টিগুলো আমরা এক থাকবো। আমরা তো বলেছি তিনশো সিটে একা লড়াই করুক, রিজনাল পার্টি বাদ বাকি সিটে লড়াই করবে, সেখানে ইন্টারফেয়ার করবে না। সেখানে এরা যদি ইন্টারফেয়ার করে তাহলে সেখানে আমরা বুঝবো অন্যরকম।
দেখালাম আপনাদেরকে, শোনালাম আপনাদেরকে, চব্বিশ তারিখের এই মন্তব্য ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তিনি ঠিক স্পষ্ট করে দিয়েছিলেন যে তৃণমূল কংগ্রেস কি নীতি নিচ্ছে। ইতিমধ্যে অধীর রঞ্জন চৌধুরী তারও মন্তব্য আমরা পাচ্ছি। অধীরবাবু বলছেন যে এই জায়গায় যে ন্যায়যাত্রা সেটা বাধা তৈরি করছেন এ রাজ্যে ন্যায়যাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। তাৎপর্যপূর্ণ ক্ষেত্রে আবারও মন্তব্য এবং বড় অভিযোগ প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর। তিনি বলছেন প্রশাসনের থেকে সহযোগিতার আশা ছিল, তবে সেই জায়গায় অসহযোগিতা। কি বলেছেন অধীরবাবু শোনাই।
মানুষ দেখেছে যে একটা শান্তিপূর্ণ অহিংস একটা ভারত জোড়ো ন্যায় যাত্রা, তার উপরে কী ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে। পশ্চিমবঙ্গে ঢোকার পর সেখানে প্রশাসনের কাছ থেকে যে সহযোগিতা আমরা আশা করেছিলাম, প্রশাসনের কাছ থেকে সেই সহযোগিতা আমরা পাচ্ছি না। শুরুতেই রাস্তার বাঁদিকে আমাদের স্টেজ করার কথা, বাঁদিকে করার পরিবর্তে ডান দিকে করতে হলো প্রশাসনের হস্তক্ষেপে। সামান্য সামান্য কারণে এখানকার প্রশাসন অসহযোগিতা করছে। এখানে আমরা আঠাশ তারিখে একটা সভা করার অনুমতি চেয়েছিলাম, সেখানেও সেই সভা করতে দেওয়া সম্ভব হবে না বলে মনে হচ্ছে, কারণ প্রশাসন সেখানে অনুমতি দিচ্ছে না। প্রশ্ন হলো এটা, রাহুল গান্ধীর এই যে ন্যায় যাত্রা, তার যে প্রোগ্রাম, কোথায় যাব না যাব, সমস্ত চার্ট কিন্তু আমরা অনেক আগে দিয়ে দিয়েছি। এখানকার শুধু নয়, ভারতবর্ষের মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত পুরো রাস্তা আমরা সরকারকে দিয়েছি, সে কেন্দ্রের সরকারও রাজ্যের সরকারও। তারপরে কেন এই ধরনের প্রতিবন্ধকতা এখানকার প্রশাসন তৈরি করছে, এটা আমাদের কাছে অনেক বড় প্রশ্ন, অনেক বড় জানার আছে এখানটায়। আমরা চেষ্টা করছি প্রশাসনকে বোঝানোর যে রাহুল গান্ধী যে পদযাত্রা, সেই পদযাত্রা নির্বাচনকে সামনে রেখে নয়, সেই পদযাত্রার উদ্দেশ্য হলো ভারতবর্ষে আজকের যে ভারতবর্ষের সংবিধান, সেই সংবিধানকে রক্ষা করার শপথ নেওয়ার যাত্রা।
অন্যদিকে প্রসঙ্গে আমরা প্রতিক্রিয়া পাচ্ছি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারেরও। তিনি বলছেন, রাহুল গান্ধী আস্তে আস্তে বড় হচ্ছে, আমার অনুরোধ রাজ্যে কয়েকদিন কাটান, পোস্টার ছেঁড়া দেখেই পালিয়ে গেলেন, সবে তো শুরু হয়েছে, গণতন্ত্র কোথায় বুঝতে পারবেন, এমনটাই প্রতিক্রিয়া রাজ্য বিজেপি সভাপতি।
Growing up process, Rahul Gandhi আস্তে আস্তে বড় হচ্ছেন, আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে। ওনাকে আমি একটু রিকোয়েস্ট করবো যে পশ্চিমবঙ্গে কয়েকদিন কাটিয়ে যান, গণতন্ত্র কি বুঝতে পারবেন। অলরেডি তো শুরু হয়েছে সবে, দেখেই পালিয়ে গেলেন এইটুকু দেখে, পোস্টার ছেঁড়া দেখে। একটু আসুন মুর্শিদাবাদে সেই বাড়িগুলোতে যান যে কংগ্রেস কর্মীরা খুন হয়েছে তৃণমূলের হাতে। আর পশ্চিমবঙ্গে যদি দু চার দিন থাকেন তাহলে পরে উনি বুঝতে পারবেন এবং গণতন্ত্র কাকে বলে এটাও শিখতে পারবেন। শেখার জন্যই বেরিয়েছেন। দিল্লিতে গিয়ে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে লজ্জায় কোনো গণতন্ত্রের কথা বলতে পারবেন না, যদি লজ্জা।
অন্যদিকে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনিও তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলছেন, কংগ্রেসের নেতা ছিলেন হিমন্ত বিশ্ব শর্মা, এখন বিজেপিতে গিয়ে অসমের মুখ্যমন্ত্রী। তিনি রাহুলের বিরুদ্ধে মামলা করেছেন। মমতাও আরএসএস এর পরামর্শে তৃণমূল বানান। দুই মুখ্যমন্ত্রী আরএসএস এর প্রেসক্রিপশনে চলছেন, প্রতিক্রিয়া সিপিআইএম এর রাজ্য সম্পাদকের।
আসামে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী, যিনি একসময় কংগ্রেসের নেতা ছিলেন, এখন বিজেপির নেতা, তিনি রাহুলের নামে কেস দিয়েছেন এবং অনুমতি দেননি এবং হামলা হয়েছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি আগে কংগ্রেসের নেতা ছিলেন, পরে বিজেপির কোলে গিয়েছিলেন, আরএসএস পরামর্শে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন। তাই তার ভূমিকা হিমন্ত বিশ্ব শর্মা যা যা করছে তার থেকে আলাদা হবে? এগুলো একই প্রেসক্রিপশন, আরএসএস এর প্রেসক্রিপশন। তো হিমন্ত বিশ্ব শর্মাকে আরএসএস এর প্রতি লয়্যালটি বোঝানোর জন্য যা করতে হবে, মমতা ব্যানার্জিকেও আরএসএস কে বোঝানোর জন্য তাই একই কাজ করতে হবে।
অন্যদিকে আরো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, এখানে প্রশাসন আছে, তারা দেখছে, প্রশাসন না দেখলে আমি নিজে দেখব। প্রতিক্রিয়া দিচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কি বলেছেন শুনুন।
I think there is a, an elected government here which knows best how to deal with such situations.
আর এই মুহূর্তে এই প্রতিক্রিয়া খুব স্বাভাবিকভাবে সামনে আসছে এবং বড় প্রশ্নের জায়গা অধীরবাবু তিনি যেমনটা প্রশ্ন তুলেছেন এবং একই সঙ্গে দাঁড়িয়ে অবশ্যই দেখবার বিষয়, কারণ জোটের ভবিষ্যৎ কি হবে, আসন সমঝোতার জায়গা যেটা নিয়ে রাহুল গান্ধী নিজে কমেন্টস করেছিলেন যে সব ঠিকঠাক হয়ে যাবে কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুসম্পর্ক। অবশ্যই দেখবার আগামী সময় ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে জোটের।